আমের তৈরি মালাই পুডিং। এই পুডিংটা এতটাই মজা যে গরমে একদম কলিজা মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এই পুডিংটা খাওয়ার পর। আর ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই পুডিংটা আমি বানিয়েছি, যেগুলো আমাদের হাতের কাছেই সবসময় থাকে আর খেতে অসাধারণ মজা হয় আর খুবই অল্প সময়ের মধ্যে রেডি করা যায়। একদম সহজ একটা রেসিপি বলতে পারেন। দেখেন কতটা লোভনীয় আর কতটা ইয়ামি লাগছে, তাই না? সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এটা বাচ্চা বুড়ো সবাই কিন্তু পছন্দ করবে, একবার বানিয়েই খাইয়ে দেখেন, অনেক বেশি মজা। তো দেখেন কতটা লোভনীয়। আর আমার মনে হয় যে আমাদের ঘরে এখন সবারই কিন্তু আম হাতের কাছেই আছে, তো বানিয়ে ফেলুন। আর ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এমন বিষয় স্কিপ করবেন যখন বুঝতে পারবেন না। তো তাই আশা করি যে লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। তো প্রথমে আমি যে নিয়ে নিয়েছি হচ্ছে দুটো আম নিয়েছি আমি। আমটা খুব বেশি একদম পাকা নরম না, মোটামুটি একটু শক্ত শক্তই আছে। তো পিলারের সাহায্যে কিন্তু আমি খোসাটা এই যে ছাড়িয়ে নিচ্ছি। যদিও আমের উপরের অংশটা একটু কালো কালো, কিন্তু এটা আসলে গাছ থেকেই এই রঙটা এসেছে, আমের ভিতরেরটা আবার ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি যে খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিলাম। এখন আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এই কাজটা আপনারা চাকু দিয়েও করে নিতে পারবেন। তো আমার কাছে মনে হলো যে এটা করতে বেশি সহজ হবে, তাই আমি এভাবে আমটা ছোট ছোট করে কেটে নিলাম। আর এই কাজটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমি এই আমটা আবার ব্লেন্ড করব, ব্লেন্ড করে তারপরে কিন্তু আমি এই পুডিংটা বানাবো। তো সবগুলোই কিন্তু হয়ে গেছে, প্রায় আমার 2 কাপের মতো কিন্তু আমের পিউরি বের হয়েছে। তো এখন আমি ব্লেন্ডার জারের মধ্যে কিন্তু এটা দিয়ে দিচ্ছি। তো ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দেওয়ার পরে এখানে আমি অ্যাড করব হচ্ছে চিনি। আম যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে চিনি অল্প দিবেন, আর যদি মোটামুটি হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিবেন। তো 2 কাপের মতো আমার আমের পিউরি হয়েছে, এখানে আমি 1/3 কাপের মতো চিনি দিয়েছি। দেখেন একদম স্মুথ একটা পিউরি আমি রেডি করে নিয়েছি। এখন আমি নিয়ে নিব হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিবর্তে ময়দাও দিতে পারবেন, তবে কর্নফ্লাওয়ার দিলে টেস্টটা অনেকটাই ভালো আসে। তো 1/3 কাপ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে আমি পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। এটা আমি পরবর্তীতে ইউজ করব। তো এখন আমি প্যানের মধ্যে সেই আমের পিউরিটা কিন্তু দিয়ে দিলাম।
তো দিয়ে দেওয়ার পরে এখানে আমি মিক্সড করব হচ্ছে সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। মোটামুটি একটু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে আলতো হাতে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলাটা কিন্তু আমার একদম মিডিয়ামে আছে, মিডিয়ামের চাইতে বেশি দেওয়ার প্রয়োজন হবে না, তাহলে হয়তো পুড়ে যাবে। তো রেডি করে নেওয়ার পরে আমি যে মোল্ডের ভিতরে ঢেলে নিব। তো এই অবস্থা এসেছে। তো এখন মোল্ডের ভিতরে ঢেলে আমি ঠান্ডা হতে দিব। ঠান্ডা করে নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো। তো 1 ঘন্টা পরে কিন্তু আমি আবারও চলে আসছি। দেখেন একদম সেট হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর এই পুডিংটা কিন্তু এই অবস্থাতেও খেতে অনেক বেশি মজা, এভাবেও খেতে পারেন। যদিও আমি এখানে মালাই অ্যাড করব, যার কারণে আমি কিন্তু এই যে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এটা আমি একদম ছোট ছোট করে কেটে নিব। তো কাটা হয়ে গেছে। এখন আমি যে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমার কাটা হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। তো এখন আমরা মালাইটা রেডি করব। এখানে আমি দুধ নিব হচ্ছে 2 কাপ। 2 কাপের একটুখানি কম হয়েছে, তো কোনো সমস্যা নেই। আর এখানে আমি অ্যাড করব হচ্ছে যে কাস্টার্ড পাউডার। এখানে 2 টেবিল চামচের মতো নিয়ে আমি একটু পানি দিয়ে গুলে সাইডে রেখে দিব। এখানে দিয়ে দিব হচ্ছে চিনি। এই মালাইটা মিষ্টি বেশি হলে খেতে বেশি ভালো লাগে না, মিষ্টি একটু কম দিলে খেতে বেশি ভালো লাগে। আর যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে একটু পরিমাণে বেশি দিবেন। দুধটা যখন বলক উঠে গেছে তখন আমি এর মধ্যে এই যে মিশ্রণটা কিন্তু রেডি করে নিলাম, সেই কাস্টার্ড পাউডারের সেই মিশ্রণটা এখন আমি জাল করে ঘন করে নেব। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন ওয়ান টাইম গ্লাসের মধ্যে কিন্তু আমি আমের সেই টুকরোগুলো দিয়ে দিয়েছি। এটা কিন্তু বাটির মধ্যেও দিতে পারবেন। তো বাচ্চারা এভাবে খেতে বেশি পছন্দ করে, তো ভাবলাম যে হাতে নিয়ে নিয়ে খাবে, ওরা পছন্দ করবে বেশি, যার কারণে আমি কিন্তু এই ওয়ান টাইম গ্লাসের মধ্যেই কিন্তু সেট করেছি। আর এর মধ্যে দিয়ে আমি মালাই কিন্তু দিয়ে দিলাম। মালাইটা আরও একটু ঘন করেও নিতে পারবেন, তবে আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। আর উপর দিয়ে আমি একটু পেস্তা বাদাম ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে।
আর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কতটা লোভনীয় আর কতটা ইয়ামি হয়েছে। আমাদের বাসায় যেহেতু এখন সবারই আম আছে, আমার মনে হয় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন বাচ্চা বুড়ো সবাই পছন্দ করবে। তো এখন আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে। তো আমার বাসার তো সবাই অনেক অনেক পছন্দ করেছে, আপনিও বানিয়ে আপনার বাসার সবাইকে খাইয়ে চমকে দেন যে এটা খেতে কতটা মজা। আর আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পারলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।